তো গাইস এখানে এখন একটা দোলনা দেখতে পেয়েছি, জানি না চড়তে দেবে কিনা, বড় আমরা তাও চড়ছি। কি সুন্দর দেখো হাতিটা, এখান থেকে উঠবে ওই জায়গাটা থেকে। তো একজন উঠে দাঁড়িয়ে রয়েছে বাচ্চা নিয়ে, বলছে নাকি নোংরা। তো দেখি সামনেটা চলো।
সেই আছে।
না নোংরা না, ঠিকই আছে। আর এমনিও আমি কালো পরে এসেছি, দাগ লাগলেও কোনো সমস্যা নেই। তো দেখি লাইন দিয়েছি, একজন উঠেছে, কাকিও চড়বে। কাকি চড়বে তো?
হ্যাঁ হ্যাঁ,
খালি আমার মা চড়ছে না, আমার মা কোথাও চড়তে চায় না।
এই দেখো
আমার মা চড়বে না বলছে, ভাইটা তো উঠে যাচ্ছে এইখান থেকেই। তো চলো এই দিক থেকে উঠি।
আমি ছবি দেবো, যা।
ও কাকি আমার ভিডিও করে দেবে? হ্যাঁ
হ্যাঁ, ও ছেলে যাচ্ছে, ছেলে ভিডিও করে দেবে।
তো দাঁড়াও, আগে ভাইটা চড়ে নি, তারপরে আমি চড়বো।
এই তোর মা গেছে,
এই আমার মা যাচ্ছে,
যা বস বস।
মা আসো আসো। আমার মা ভয় বলছে না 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 না।
এই দা আমারটা করবি। হ্যাঁ না ব্যাগ, এই নে ব্যাগটা ধর, আমি যাই।
তো চলো এবার এই কাকি চড়বে, তারপরে আমি, আমিও চড়বো, আমিও চড়বো, আমিও চড়বো।
সোনালি।
এটা ধরো মা।